হিজরি_নববর্ষ বিষয়টা কোথায় থেকে কিভাবে আসলো, এই প্রেক্ষাপটটা আমরা একটু জানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, সেই মদিনা হিজরতের দিবস থেকে হিজরি দিবসের গণনা, হিজরি মাসের গণনা, হিজরি বৎসরের গণনা শুরু করা হয়েছে। তবে যেদিন তিনি হিজরত করেছেন সেদিন থেকে অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় থেকে কিন্তু হিজরি মাসটা শুরু হয়নি, বরং হিজরি মাস শুরু হয়েছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় থেকে, যখন তিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি যখন অর্ধবিশ্ব ইসলামী রুলস এবং রেগুলেশনের আন্ডারে পরিচালনা করছিলেন, তখন ওনার একজন গভর্নর, যিনি কুফা নগরের গভর্নর ছিলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সমস্যার সমাধান কল্পে হিজরি বৎসর চালুর পরামর্শ দিলেন। প্রশ্ন হচ্ছে, সেই সমস্যাটা কি? সমস্যা হচ্ছে, যখন রাষ্ট্রীয় কোষাগারে বিভিন্ন সম্পদ জমা হয় এবং রাষ্ট্রীয় বিষয়াদি পরিচালনার জন্য যখন গভর্নরদের সাথে চিঠিপত্র আদান প্রদান হয়, অনেক সময় কোনো একটা চিঠি যদি বাদ পড়ে যায়, সেই চিঠিটা কোন মাসে কখন লিখেছে সেটা আর জানা থাকে না। কিন্তু কোন গভর্নর লিখেছে, কোন এলাকা থেকে লিখেছে, অন্তত সেটা লেখা থাকে, কিন্তু তারিখটা লেখা না থাকায় অনেক সময় সেটার সিদ্ধান্ত দিতে, কোনো একটা অর্ডিন্যান্স বাস্তবায়ন করতে গিয়ে, অধ্যাদেশ বাস্তবায়ন করতে গিয়ে অনেক সময় কি হয়ে যায়, দেরি হয়ে যায় বা সমস্যা হয়। সেক্ষেত্রে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত একজন বিজ্ঞ এবং প্রাজ্ঞ সাহাবী ছিলেন। তিনি পরামর্শ দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে আপনি একটি নববর্ষ, নতুন একটি বর্ষ আপনি চালু করুন, বর্ষ গণনা চালু করুন। আচ্ছা, বর্ষ গণনা এই যে আমরা 2024 সালে আছি, এটা তো তখনও ছিল, তখন ছিল 622 খ্রিস্টাব্দ। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন থেকে খ্রিস্টানরা তাদের এই নববর্ষটা গণনাটা তারা চালু করে আসছে। তাহলে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নতুন একটি বর্ষ গণনার জন্য অনুপ্রাণিত করলেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা কোনো বিষয়েই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করাকে কখনোই উচিত মনে করতেন না। আমরা আমাদের জীবনের প্রতিটা জিনিস তাদের কাছে সঁপে দিয়েছি। চুলটা কিভাবে কাটবো এটাও কিন্তু আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের মতো কাটতে হয়। কি দুর্ভাগ্য মুসলিম জনসাধারণের, কি দুর্ভাগ্য! আপনি চিন্তা করে দেখেন, সে চুলটা পর্যন্ত সুন্নাহ সম্মতভাবে কাটতে পারে না, অথচ ইহুদি খ্রিস্টানরা তার মাথায় বন্দুক ধরে না যে তোমাকে আমাদের মতো পিছনে ছোট সামনে বড়, এখানে খেকশিয়ালের মতো, এখানে বিড়ালের মতো এভাবে কাটতে হবে, কেন আপনাকে এইভাবে চুল কাটতে হবে, কেন আপনাকে ফাসেক ফুজ্জার সুনিশ্চিতভাবে যারা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে সে সমস্ত খেলোয়াড়দের মতোই কেন আপনাকে চুল কাটতে হবে? ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে, সাহাবায়ে কেরামদের মধ্যে কি আমাদের জন্য কোনো আদর্শ নেই?
চুল রাখার তিনটা সুন্নাহ সম্মত পদ্ধতি হাদিসের মধ্যে বর্ণিত আছে। একটা হচ্ছে জুম্মা, একটা হচ্ছে লিম্মা, একটা হচ্ছে উফরা। কি জিনিস এগুলো? এগুলোর নাম তো আমরা শুনে নেই। আমরা জানি যে কি বিভিন্ন খেলোয়াড়দের স্টাইল, আমি নামগুলো বলতে বিরক্ত বোধ করছি তাদের, হ্যাঁ আপনারা সেই নামগুলো জানেন। আপনার দোকানে গেলে তাদের স্টাইলগুলো সেখানে সাজিয়ে রাখা হয়, কিন্তু কোনো মুসলিম সাহসী কোনো মুসলিমের কোনো চুলের স্টাইল সেখানে রাখা হয় না। খেয়াল করেন, জুম্মা, লিম্মা, উফরা কি? চুল যদি আপনার বাবরি চুল রাখা হচ্ছে সুন্নাত। চুল যদি আপনার আস্তে আস্তে লম্বা চুল আস্তে আস্তে এই কানের লতি পর্যন্ত আসে, এই কানের মধ্যখান পর্যন্ত আসে, এটা এক প্রকার সুন্নাহ। আর কানের লতির নিচ পর্যন্ত আসলে এটা এক প্রকার সুন্নাহ, আর ঘাড় পর্যন্ত চলে আসলে এটা হচ্ছে আরেক প্রকারের সুন্নাহ। এটা হচ্ছে বাবরি চুল রাখা মুসলিম পুরুষদের জন্য সুন্নাহ সম্মত পদ্ধতি। সুন্নাহ সম্মত কি পদ্ধতি। আর আমরা ওলামায়ে কেরাম, তুলাবায়ে আজম, জনসাধারণদের মধ্যে যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা আমাদের মহাব্বত লালন করি, তারা আমরা যেটা করি সমানভাবে চুল কাটি সামনে পিছনে, এটা সুন্নাহ না, এটা হচ্ছে জায়েজ। এটা কি জায়েজ? এটা সুন্নাহ না। সুন্নাহ ওই তিনটাই, জুম্মা, লিম্মা, উফরা। বাবরি চুল রাখাটাই সুন্নাহ, ঠিক আছে? এটা আপনি দেখবেন আফগান মুজাহিদদেরকে, ঠিক আছে, দেখতেই পুরুষের মতো লাগে। আমাদের এগুলো এমনিতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিন শেভ করে রাখে, আল্লাহ তাআলা বানাইছে ছেলে হিসেবে, সে মেয়ের মতো সাজিয়ে যায়, নাউজুবিল্লাহ মিন যালিক। আবার পুরুষের মতো লাগার যে বিষয়টা, চুল থাকবে বড় বড়, সেটা নাই, সেটা থাকে একেবারে কি আপনার ইহুদি খ্রিস্টানদের মতো, এখানে বড় এখানে ছোট, এখানে একটা দাগ, এখানে একটা হাত, কি একটা অবস্থা আমাদের। আমরা কখনোই একটি মুসলিম সমাজ কখনোই আমরা বিল্ড আপ করতে পারবো না যদি আমরা আমাদের ফুল লাইফ স্টাইলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মতো না করি। এই কারণে যে বিষয়টা আমরা বলছিলাম যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন যে খ্রিস্টানদের প্রচলিত ক্যালেন্ডার ইংরেজি বর্ষবাদ, খ্রিস্টাব্দ বর্ষবাদ, আপনি একটা নতুন বর্ষ চালু করেন। প্রশ্ন আসলো কি দিয়ে চালু করব? যেদিন ওহী অবতীর্ণ হয়েছে সেদিন থেকে হবে, নাকি যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে সেদিন থেকে হবে? এখানে আরেকটা বিষয় দেখেন যে জন্মদিনকে খুব বেশি প্রাধান্য দেওয়া এটা ইসলামের কোনো রুলস না। এই কারণে সাহাবায়ে কেরামরা জন্মদিন থেকে ঈসা আলাইহিস সালামের জন্মদিনের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন থেকে কি করেন নাই, কোনো একটা গণনা শুরু করেন নাই। ওনারা কি বলেছেন, একটা তাৎপর্যপূর্ণ দিনে করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে দ্বীন এবং ঈমান রক্ষার্থে, ইসলাম রক্ষার্থে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, বিজয়ী করার জন্য মাতৃভূমি যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্যাগ করেছেন, হিজরত করেছেন, সেদিন থেকেই আমরা গণনা শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। এটি একটি চেতনার বিষয়। হিজরি সাল এটা একটা চেতনার বিষয়। এটা আমাদেরকে বিপ্লব শেখায়, সংগ্রাম শেখায়, প্রয়োজনে নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমিকে ত্যাগ করতে শেখায়, কিন্তু ইসলাম ত্যাগ করার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরামর্শটা দিলেন। এই পরামর্শ পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, এটা আমার মনোপুত হয়েছে, এটা অত্যন্ত দারুণ পরামর্শ। এবং সাহাবায়ে কেরামরা পরামর্শ করে তারা হিজরতের প্রথম দিন থেকে হিজরি নববর্ষের প্রথম দিন তারা গণনা শুরু করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। প্রথম মাস মুহররম, শেষ মাস হচ্ছে জিলহজ। রমজান কি তাহলে? রমজান হচ্ছে নবম মাস। বলেন রমজান কততম মাস? নবম মাস। রমজান হচ্ছে নবম মাস। জিলকদ জিলহজ একেবারে শেষ দুটো মাস। প্রথম মাস হচ্ছে মুহররম মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত কেন করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ তাআলা যখন ওনাকে বলেছেন ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, হে আল্লাহর নবী আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদেরকে আল্লাহ তাআলার বিধান জানিয়ে দিন, আপনি তাদেরকে ইসলামের দাওয়াত দিন। এই ঘোষণার পরে তিনি সবাইকে ডাকলেন, আরবের সমস্ত লোকেরা সেখানে একত্রিত হলো। এরপর তিনি বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একটি সেনাদল তোমাদের জন্য অপেক্ষা করছে, কিছুক্ষণ পরেই তোমাদের উপর হামলা করবে, শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? আরবের সমস্ত জনগণ যারা সেদিন সামনে ছিল তারা বলেছিল, আপনি বিশ্বস্ত মানুষ, আপনি সাদিক, আপনি বিশ্বস্ত মানুষ, আপনি আল আমিন, আপনি এমন ব্যক্তি যাকে বিশ্বাস করা যায়, আপনি কখনো মিথ্যা কথা বলেননি, সুতরাং আজকের কথাও আমরা বিশ্বাস করে নেব। সুবহানাল্লাহি বিহামদি। এতটুকু বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদেরকে এমন এক আযাব সম্পর্কে ভয় প্রদর্শন করছি যে আযাবের দিকে তোমরা দৌড়াচ্ছ, তোমরা যদি এভাবে মূর্তি পূজা করতে করতে সামনের দিকে চলতে থাকো তাহলে তোমরা সবাই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবা। সুনিশ্চিত রূপে তোমরা সেই আগুন থেকে বাঁচতে হলে তোমাদেরকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমরা সফল কাম হয়ে যাবে। আজকে আমরা পুরো পৃথিবীর সাকসেসের পিছনে দৌড়াচ্ছি, সফলতার পিছনে দৌড়াচ্ছি। এক একজন সফলতার এক এক মানদণ্ড আমরা নির্ধারণ করেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সফলতা রয়েছে ইসলাম পালনের মধ্যে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন না, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম সেই সব মুমিনরা যারা নিজেদের সালাতে বিনয়ী হয়। আমরা তো পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো পড়ি না, তাহলে আমরা কিভাবে সফল কাম হব? আমরা অল্প কিছু টাকা কামানোকে আমরা সফল কাম মনে করছি, আমরা অর্থ করে অনেক বেশি কামানোকে, বাড়ি গাড়ি ইত্যাদি করাকে আমরা সফলতা মনে করছি, অথচ সেটা কখনোই সফলতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সালাতে যে ব্যক্তি মনোযোগী হয় সে হচ্ছে সফল, যে ব্যক্তি যাকাত দেয় সে হচ্ছে সফল, যে ব্যক্তি অহেতুক কাজকর্ম থেকে, অহেতুক কথাবার্তা থেকে বেঁচে থাকে সে হচ্ছে সফল। আমাদের অধিকাংশ জনসাধারণের অধিকাংশ সময় কাটে অহেতুক কথাবার্তায়, কোনো কাজ নেই খেয়ে দিয়ে সারাদিন গীবত, সমালোচনা, পরনিন্দা এগুলো করে করে আমরা আমাদের সময় নষ্ট করছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা সফল কাম, যারা মুমিন, তাদের অন্যতম গুণাবলী হচ্ছে তারা অহেতুক কাজে অহেতুক কথায় সময় নষ্ট করে না। সম্মানিত উপস্থিতি, আমরা ছিলাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনার মধ্যে। ওনারা নববর্ষ, ইসলামী নববর্ষ চালু করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হিজরত করতে হয়েছিল? কারণ তিনি বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বললেই কেবল সফল কাম হতে পারবা। আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহকে ছেড়ে সফল হতে চাচ্ছি, এই কারণে আমরা সফল হতে পারছি না। পুরো পৃথিবীতে মজলুম আমরা, পুরো পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতন এবং নিপীড়ন করা হচ্ছে, আমরা লা ইলাহা ইল্লাল্লাহকে ছেড়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ শুধু এটা না যে আমি আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদত করবো না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ একটা অর্থ এটাও যে আমি আল্লাহ ছাড়া কারো বিধান মানবো না। কিন্তু আমরা এখন আল্লাহ ছাড়া অন্যের সমস্ত বিধান মানতে রাজি। মসজিদে আসলে শুধু আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা বুঝি, বাহিরে গেলে অর্থটা বুঝি না। ব্যবসা করি আমরা অন্য নিয়মে, হ্যাঁ, আমরা মুআমালা, মুআশারা, লেনদেন, কথাবার্তা সবকিছু আমাদের ইহুদি খ্রিস্টানদের মতো। তাদের থেকে খারাপ খারাপ বিষয়গুলো নিয়েছি আমরা। এমনকি ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত এখন বর্তমানে ইসলামের অনেক সুন্নাহ প্র্যাকটিস করে তাদের নিজেদের রাষ্ট্রে, নিজেদের দেশে। আমরা গর্দভ মুসলিমরা, আমরা নিকৃষ্ট মুসলিমরা, আমরা খারাপ মুসলিমরা, আমরা কি করছি না, ইসলামের সুন্নাহগুলোকে ফলো করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। তো মক্কার মুশরিকদের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বন্দ্বটা কোথায়? এখানেই। কারণ মক্কার মুশরিকরা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটা বুঝতো, তারা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বোঝার কারণে তারা লা ইলাহা ইল্লাল্লাহ সবাই গ্রহণ করে নাই। কারণ তারা জানতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে পাওয়ার, শক্তি, হুকুমত, বিধান, আইন সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হবে, সেখানে আবু জাহাল, আবু লাহাবের কোনো কর্তৃত্ব চলবে না। এই কারণে তারা বলল যদি আমরা সেটা মেনে নেই তাহলে তো আমাদের এতদিনের নেতৃত্ব, কর্তৃত্ব, বংশীয় প্রথা, কৌলিন্য প্রথা সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই কারণে তারা বলল না, আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধান মানতে পারি না, সুতরাং আমরা তাকে পাগল বলবো, আমরা তাকে মাজনুন বলবো, আমরা তাকে বিভিন্ন প্রকার ট্যাগ দেব। বর্তমান সময়ে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ সঠিক ব্যাখ্যা করেন, আপনাকে বলবে জঙ্গি, আপনাকে বলবে বিচ্ছিন্নতাবাদী, আপনাকে বলবে উগ্র, আপনাকে বলবে যে তিনি তো হচ্ছে চরমপন্থী, টেররিস্ট। বিভিন্ন সংজ্ঞা আপনাকে দেওয়া হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি গণতান্ত্রিক নিজামের কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করেন ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে কি করবে, বিভিন্ন প্রকার ট্যাগ দিতে থাকবে, আপনাকে জুলুম করবে, নির্যাতন করবে, প্রয়োজন আপনাকে হত্যা করবে, গুম করবে, সবকিছু করবে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও আমরা সেই জিনিসটা দেখতে পাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রকার ট্যাগ দেওয়া হয়েছে, এরপর ওনার উপর জুলুম করা হয়েছে, সর্বশেষ ওনাকে হত্যা করার মতো সিদ্ধান্ত নিয়েছিল নাউজুবিল্লাহ সবাই। তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে আপনি প্রয়োজনে আপনার মাতৃভূমি ছাড়ুন, জন্মভূমি ছাড়ুন, কিন্তু ইসলামকে প্রতিষ্ঠা করতেই হবে। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন যে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনি আপনার মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় চলে যান। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন, সেখানে গিয়ে তিনি একটি ইসলামী ইমারা প্রতিষ্ঠা করলেন। সেই ইমারা ধীরে ধীরে বৃদ্ধি হয়ে সেটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মাধ্যমে পুরো আরবে ছড়িয়ে গেল এবং সেটা পরিপূর্ণরূপে খিলাফা আলা মিনহাজিন নবুওয়া হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় আমাদেরকে রেখে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই খিলাফা 2 বছর সামথিং সময় পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা 10 বছর চাইতে বেশি সময় পরিচালনা করেছেন। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা 12 বছরের বেশি সময় এই খিলাফার রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব পরিচালনা করেছেন, আমিরুল মুমিনিন ছিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই খিলাফা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছেন আরো 6 বছর। মোট 30 বছর যে খিলাফা রাষ্ট্র ব্যবস্থা, সেই খিলাফা রাষ্ট্র ব্যবস্থার নাম হচ্ছে খিলাফতে রাশেদা। খিলাফতে রাশেদা। এই খিলাফতে রাশেদার পরে ছিল খিলাফতে বনু উমাইয়া। এই খিলাফতে বনু উমাইয়ার পরে 100 বছরের পরে আসে খিলাফতে বনু আব্বাস। হযরত আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলার বংশধররা যে রাষ্ট্র ব্যবস্থার কর্ণধার ছিলেন, তারা পৃথিবীতে আরো 500 বছর এই রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেন। 1258-তে তাতাররা, যাদেরকে মঙ্গল বলা হয়, সেই মঙ্গলরা আমাদের এই খিলাফা রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দেয়, খলিফাকে হত্যা করে। এরপর থেকে পৃথিবীতে 3 বছর কোন খলিফা, মুসলিম কোন খলিফা এবং কোন খিলাফা ছিল না। কত বছর? 3 বছর। 1258-র পরে 1261 পর্যন্ত পৃথিবীতে কোনো খলিফা ছিল না। আর 1261-তে তুরস্কের মধ্যে, তুরস্কের একটি অঞ্চল থেকে, একটি পাহাড়ি অঞ্চল থেকে, একটি গোত্র, কাই নামক একটি গোত্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃত্বশীল কিছু ব্যক্তিদেরকে ঈমানের আলোয় আলোকিত করে একটি সম্প্রদায়কে আল্লাহ তাআলা বের করলেন, যাদের নেতা ছিলেন সুলাইমান শাহ রাহিমাহুল্লাহ তাআলা। তিনি তার গোত্রকে ইসলামের আলোয় আলোকিত করলেন, ইসলামের শিক্ষাদান করলেন এবং তিনি ইসলামের জন্য যুদ্ধ করাকে নিজের অন্যতম কাজ বানিয়ে নিলেন। তার সন্তান হযরত আরতুগ্রুল রাহিমাহুল্লাহ তাআলা, তার সন্তান হযরত ওসমান রাহিমাহুল্লাহ তাআলা, তার মাধ্যমে এই পৃথিবীতে আবার খিলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। সেই খিলাফা 1290 থেকে আনুষ্ঠানিক ঘোষণা 1290 থেকে শুরু হয়েছে, 1261, 1290 থেকে 1924 সাল পর্যন্ত পৃথিবীর বুকে বিদ্যমান ছিল। কত সাল পর্যন্ত? 1924 সাল পর্যন্ত। এখন কত? 2000। এই 1924 সালে তুরস্কের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, যাকে কামাল আতাতুর্ক বলা হয়, আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে জাতির পিতা। তো সে আসলে তুরস্কের জাতির পিতা না, সে হচ্ছে আপনার সেকুলারদের জাতির পিতা। সে ইসলামী খিলাফাকে ধ্বংস করে ব্রিটিশদের পরামর্শ অনুযায়ী সে সেখানের মধ্যে আপনার গণতন্ত্র, সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে এবং সেখানে আজান নিষিদ্ধ করেছে, সমস্ত কিছু নিষিদ্ধ করেছে, আরবি সব কিছু নিষেধ, হিজাব নিষেধ, সব কিছু নিষেধ করে দিয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় হচ্ছে 1924 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত পৃথিবীর বুকে আর খিলাফা রাষ্ট্র ব্যবস্থার যেই উপমহাদেশব্যাপী আপনার কয়েকটা মহাদেশব্যাপী যে মুসলিমরা শাসন করতো সেই বিষয়টা চলে গিয়েছে। আর আমরা দুর্ভাগা বাঙালিরা আমরা ইসলামী শাসন হারিয়েছি আরো বেশি আগে, 250 বছর আগে। কখন? পলাশির আম্রকাননে আমরা খিলাফা হারিয়েছি, আমরা আমাদের ইসলামী শাসন হারিয়েছি নবাব সিরাজউদ্দৌলার পরাজিত হওয়ার মাধ্যমে 1757 সালে। এই 1757 থেকে 1857, 1857 থেকে 1957, 1957 থেকে 2024, প্রায় 250 বছর পর্যন্ত আজকের এই বাংলাদেশে, এই উপমহাদেশে খিলাফা রাষ্ট্র ব্যবস্থা না থাকার কারণে আমরা জনসাধারণরা গণতন্ত্রকেই একমাত্র মুক্তির পথ মনে করি। আমাদের জনসাধারণদের একটি অংশ সেকুলারিজম আপনার সমাজতন্ত্রকে মুক্তির একমাত্র পথ মনে করে, অথচ মুক্তির একমাত্র পথ হচ্ছে খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, যেই রাষ্ট্র ব্যবস্থার উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রেখে গিয়েছিলেন এবং যেই রাষ্ট্র ব্যবস্থার দাওয়া তিনি পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন এবং সাহাবায়ে কেরামরা সেটা করেছিলেন। আপনি বলুন তো, আরব থেকে সিন্ধ প্রদেশের মধ্যে মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ তাআলার আসার কি দরকার ছিল? কি দরকার ছিল? ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারা এসেছিলেন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারা এসেছিলেন। সেই ইসলাম আজকে আমাদের মধ্যে নেই। হিজরি নববর্ষে আলোচনা করতে গিয়ে আমরা সেই বিষয়টা টেনে নিয়ে আসলাম। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা যদি আমাদের ফালাহ, আমাদের কামিয়াবি, আমাদের সফলতা যদি আমরা খুঁজতে চাই, খুঁজতে যাই, তাহলে আমাদেরকে অবশ্যই খিলাফা আলা মিনহাজিন নবুয়ার দিকেই ফিরে যেতে হবে। আলহামদুলিল্লাহ, পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা মুসলমান মুজাহিদদের মাধ্যমে এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছোট ছোট কিছু ইমারা প্রতিষ্ঠা করেছেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কি আফগানিস্তান একটা। এবং আল্লাহ তাআলা তাদেরকে পুরো পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন যে তোমরা যদি সুন্নাহ অবলম্বন করো, কি অবলম্বন করো? সুন্নাহ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল হচ্ছে সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল হচ্ছে প্রথমে দাওয়াত দেব, দীর্ঘ সময় দাওয়াত চলবে, সমস্ত জায়গায় দাওয়াত পৌঁছানো হবে। দাওয়াত পৌঁছানোর পরে একটা পর্যায়ে গিয়ে ইদাদ হবে, ইদাদের পরে জিহাদ ফি সাবিলিল্লাহ হবে। এটা যদি হয় আল্লাহ তাআলা ওই ভূমির মানুষকে সাহায্য করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা আগে থেকে আছে। বিবাহের ঘটনা বলতে গিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয় তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের জন্য দায়িত্ব এবং কর্তব্য বানিয়ে নেন। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন 40 বছরের মাথায় পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার দুটো অপরাজিত দুটো শক্তিকে আল্লাহ তাআলা আফগান জাতির সামনে পরাজিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলুন তো কিসের বলে? তাদের কি আমেরিকা এবং রাশিয়ার চাইতে বড় বড় অস্ত্র, বড় বড় তাদের যুদ্ধ বিমান এগুলো কি ছিল? না, ইমানের পাওয়ার ছিল। আমাদের মধ্যে হচ্ছে কাপুরুষতা, মুনাফিকি কাজ বেশি আমাদের মধ্যে। আমরা ইসলামের জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে রাজি হই না, আমরা নেফাকের মধ্যে বেশি লিপ্ত। কেন? 250 বছর পর্যন্ত আমরা ইসলামী শাসন নেই এই কারণে। এই কারণে আমরা আমাদের পোশাককে ইহুদি খ্রিস্টানদের মতো পরি, আমরা আমাদের চুল কাটা ইহুদি খ্রিস্টানদের মতো করি। এই কারণে আমরা আমাদের আপনার লাইফস্টাইল পরিপূর্ণটাই, বিবাহ শাদী সবকিছু আমরা ইহুদি খ্রিস্টানদের মতো বানিয়ে ফেলেছি। কেন? কারণ 250 বছর পর্যন্ত আমরা আমাদের মূল চেতনার মধ্যে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মূল চেতনায় ফিরে আসার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের শিক্ষা থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে, আমরা আমাদের দিন, আমরা আমাদের ইসলাম, আমরা আমাদের ঈমান বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা আমাদের মাতৃভূমি, জন্মভূমি ত্যাগ করতে পারবো, কিন্তু ইসলাম ত্যাগ করার কোনো সুযোগ নেই। আর যদি চাই যে আমরা আমাদের ভূমিতে ইসলাম অনুযায়ী চলবো, তাহলে অবশ্যই আমাদেরকে সেভাবেই চেষ্টা করতে হবে যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। নিজেদের মন গড়া কোনো পদ্ধতিতে করলে হবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে চেষ্টা করে কখনোই আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। কারণ গণতন্ত্র পদ্ধতিটা বানানোই হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। গণতান্ত্রিক সেকুলারিজমের এই সিস্টেমটা বানানোই হয়েছে, সমাজতন্ত্রের নিজামগুলো বানানোই হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। আপনি ইসলামকে যে নিজাম, ইসলামকে ধ্বংস করার জন্য যে নিজাম বানানো হয়েছে সেই নিজাম দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চাওয়া, এটা হাস্যকর একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে খিলাফ আলা মিনহাজুন নবুওয়াহ, খিলাফ আলা মিনহাজুন নবুওয়ার চেতনা ধারণ করার মতো, এই বিষয়ে জানা, শোনা, চেষ্টা করা, আমল করার মতো তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যেই বিষয়টি আমরা বলতে চাচ্ছি সর্বশেষ, সেটি হচ্ছে হিজরত সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নিজের দিন, ঈমান, আমল এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হিজরত করেছিলেন, শেষ জামানায়ও এরকম হিজরতের একটা বিষয় থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় যখন ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন, তখন মুসলিমরা এই খবর পাওয়ার সাথে সাথে তারা পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, তারা বরফের পাহাড় হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদি আলাইহিস সালামের বাহিনীর সাথে সম্পৃক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ তখন দাজ্জালের ফিতনার সময় থাকবে। দাজ্জালের ফিতনা থেকে শহুরে কোনো মুসলিম কখনোই বাঁচতে পারবে না, সাধারণ গ্রামের মুসলমানরাও বাঁচতে পারবে না। একমাত্র বন জঙ্গলে চলে যাওয়া কোনো মুসলমান যে নিজের গাভী, নিজের ছাগল নিয়ে একেবারে বন জঙ্গলে চলে গেল, যেখানে গাড়ি ঘোড়া যায় না, এমন জায়গায় চলে গেল, সেখান থেকে সে তার ছাগলের দুধ দোহাবে, সেটা খাবে এবং আল্লাহর ইবাদত করবে। এই ব্যক্তিগুলো দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে। আরেক প্রকারের লোক দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে। তারা কারা? তারা হচ্ছে যারা অস্ত্র হাতে নিয়ে ঘোড়ায় উঠবে এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে অংশগ্রহণ করবে, অথবা হিন্দুস্তানের লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে, তারাই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ তাআলা। কারণ আপনি কি মনে করেন যে যখন ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবে, তখন আমাদের দেশের এই প্রথম আলোর মতো নাস্তিক বেঈমান মার্কা যে মিডিয়াগুলো আছে, হ্যাঁ, ডেইলি স্টারের মতো যেই শয়তানের দোসররা আছে, এরা কি আপনাকে বলবে যে মুসলমানদের মহান লিডাররা আবির্ভাব হয়েছে, পৃথিবীর সবাই তার কাছে বায়াত দেন, এটা বলবে তারা? না, না, কি বলবে জানেন? বলবে জঙ্গিদের নতুন নেতার আবির্ভাব। ধারণা করা হয় 2000 এত সালে হোলি আর্টিজান হামলার মধ্যে তার কি ছিল? ইন্ধন ছিল, নাউজুবিল্লাহ বলেন সবাই। ধারণা করা হয় আপনার 7/7 লন্ডনের সেই যে বোমা হামলা হয়েছে, সেখানের মধ্যে রেল পাতাল স্টেশনের মধ্যে, সেখানে তার কি ছিল? হাত ছিল। টুইন টাওয়ার হামলার মধ্যে তার কি ছিল? ইন্ধন ছিল। তার বাহিনীর এই কাজগুলো করেছে।
সুতরাং তোমরা সবাই তাদের কাছ থেকে থাকবা, দূরে থাকবা। দুর্বল ইমানের অধিকারী যে সমস্ত মুমিনরা থাকবে তারা সবাই ইমাম মাহদী আলাইহিস সালাম বাহিনী থেকে দূরে থাকবে, দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। আর যারা বিশুদ্ধ তাওহীদ যাদের আছে তারাই একমাত্র সেটা থেকে বাঁচতে পারবে এবং ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে অংশগ্রহণ করবে। দাজ্জালি মিডিয়ার প্রোপাগান্ডাকে তারা বিশ্বাস না করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে বিশ্বাস করে তারা সঠিক পথের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে যদি আমাদের সময় ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসে অথবা আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সন্তানদেরকে যদি তাদের সময়ে আসে, তাহলে আমরা যেন সবাই মাহদী আলাইহিস সালামের শরীক হতে পারি, দাজ্জালের বিরুদ্ধে যেন আমরা ঈমান দিতে লড়াই করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল ও মঞ্জুর করেন, আমিন।